হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। নিচে ডিপ ফ্রিজের যে ড্রয়ারগুলো থাকে, ড্রয়ারগুলো বরফের কারণে অনেক সময় টানাটানি করলে ভেঙে যায়। সেই ড্রয়ারগুলো কিভাবে আপনারা ঠিক করবেন এই ভিডিওটা নিয়ে আসলাম। আপনারা ইচ্ছা করলে বাসায় বসে ড্রয়ারগুলো ঠিক করে নিতে পারেন। আর এই ভিডিওটা একদমই টেনে টেনে দেখবেন না। আর কিভাবে ড্রয়ারটা ঠিক করি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। ড্রয়ার ঠিক করতে গেলে প্রথম অবস্থায় আপনাদের একটা তাতাল লাগবে, তাতাল যেগুলি দিয়ে জ্বালা করা হয়। আর বই খাতার ভিতরে যে পিনগুলি লাগে, ওই পিনগুলি লাগবে আর কি। পিন একটা একটা করে খুলে নিয়ে তারপরে আপনার তাতাল দিয়ে হিট করে সুন্দর মতো লাগাই নিতে পারবেন। এভাবে চেষ্টা করবেন। আমি কিভাবে লাগাই এগুলি আপনারা অবশ্যই দেখবেন। আর আপনারা ইচ্ছা মতো বাসায় বসে লাগাই নিতে পারবেন। এভাবে যদি লাগান ড্রয়ারগুলি কিন্তু অনেক শক্ত হয়ে যাবে, আগের মতো শক্ত হইব। আর ড্রয়ারগুলি কিন্তু ফালাই দিতে হবে না, সুন্দর মতো আপনারা ঠিক করে নিতে পারবেন। এটার জন্য কোনো টেকনিশিয়ানের কাছে যাইতে হবে না। আর টেকনিশিয়ানের কাছে গেলে এইভাবে আপনারা ঠিক করে দিবেন না, বেশিরভাগই আপনারা ফেলাই দিতে বলবে। আর এক ফ্রিজের ড্রয়ার আর এক ফ্রিজে কিন্তু লাগে না। সুন্দর মতো আপনারা বাসায় বসে কাজ করে নিতে পারেন। এমনি কিন্তু অনেক শক্ত হয় এবং মজবুত হয়। যে জায়গা থেকে ভেঙে গেছিলো ওই জায়গা আর ভাঙবে না। আমি কিভাবে করি আপনারা দেখবেন মনোযোগ সহকারে। এভাবে কিন্তু কেউ ড্রয়ার কিন্তু ঠিক করে দিবে না, আমরা ঠিক করি। কিন্তু আপনাদের আজকে একটু ভিডিও করে দেখাইলাম যেন কোনো কারো কাছে যাইতে না হয়। এভাবে কিন্তু আপনি ঠিক করে নিতে পারেন। পিনগুলো এভাবে তাতালের দ্বারাই লাগাই নেবেন। লাগানোর পরে পিনগুলি একটু তারপর উল্টা করে দিবেন, তাহলে কিন্তু অনেক শক্ত হবে। যে আমি যেভাবে দিতেছি আপনারা ওইভাবে দিবেন। হ্যাঁ, ড্রয়ারটা জোড়া লাগানো হয়ে গেল, সুন্দর মতো হয়ে গেল। দেখেন কত মজবুত হয়েছে ড্রয়ারটা। এভাবে যে কোনো ড্রয়ার ভাঙলে আপনি ঠিক করে নিতে পারেন।
ওইখানে থেকে আর ভাঙবেন না, একদম মনে হইতেছে যে সেলাই করা হয়েছে, ওইভাবে হয়ে গেছে, অনেক মজবুত হয়েছে। হ্যাঁ, আপনারা চেষ্টা করবেন এভাবে করার জন্য। দেখছেন? ধন্যবাদ।